আপনি প্রতিদিন আগুন দেখেন রান্নাঘরে, মোমবাতিতে বা শীতে আগুন পোহানোর সময়, কিন্তু কখনো ভেবে দেখেছেন আগুন আসলে কি? এটা কি কোনো পদার্থ, নাকি কঠিন, তরল না গ্যাস? অনেকে বলে আগুন হলো প্লাজমা। তাহলে আসল সত্যি কি? আজ আমরা সহজ ভাষায় জানব আগুনের পিছনের বিজ্ঞান আর কয়েকটি চমকপ্রদ তথ্য। প্রথমেই জেনে নিন, আগুন নিজে কোনো বস্তু নয়। এটা হলো একটি রাসায়নিক প্রতিক্রিয়ার ফল। যখন কাঠ, তেল বা গ্যাসের মতো দাহ্য জিনিস যথেষ্ট গরম হয়, তখন তার অণুগুলো ভেঙে যায়। ওই ভাঙা অংশগুলো বাতাসে থাকা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। এই বিক্রিয়াকে বলা হয় দহন বা কম্বাস্টন। এর ফলে তৈরি হয় তাপ, আলো আর গ্যাস। আপনি যে শিখা দেখেন সেটা আসলে উত্তপ্ত গ্যাস আর ছোট ছোট কার্বন কণার আলো বিচ্ছুরণ। তাই আগুনকে আমরা চোখে দেখতে পারি, যদিও এর ভর বা আকার আলাদা করে ধরা যায় না। আমরা জানি পদার্থ সাধারণত তিন অবস্থায় থাকে: কঠিন, তরল আর গ্যাস। কঠিনের নির্দিষ্ট আকার থাকে, যেমন বরফ। তরলের আকার নেই, কিন্তু আয়তন আছে, যেমন জল। গ্যাসের আবার আকার বা আয়তন কিছুই স্থির নয়। এখন প্রশ্ন হলো, আগুন কি এই তিনটার মধ্যে কোনো একটা? আসলে আগুনের শিখা কোনো নির্দিষ্ট আকারের পদার্থ নয়, এটা মূলত তাপ আর আলোর মিশ্রণ। শিখার ভেতরে যে গরম গ্যাস থাকে সেটাকে অনেকে গ্যাস মনে করেন, কিন্তু পুরো শিখা আসলে গ্যাস নয়। অত্যন্ত বেশি তাপে শিখার কিছু অংশে আয়নিত কণাও থাকে, যাকে প্লাজমার মতো বলা যায়। সূর্যের ভেতরে সম্পূর্ণ প্লাজমা থাকে, কিন্তু আপনার রান্নাঘরের শিখা পুরোপুরি প্লাজমা নয়। তাই আগুনকে সঠিকভাবে বলতে গেলে এটি হলো রাসায়নিক বিক্রিয়ার দৃশ্যমান শক্তি, যা আলো আর তাপ হিসেবে প্রকাশ পায়। আপনি কি খেয়াল করেছেন আগুনের রং সবসময় এক হয় না? গ্যাস চুলার শিখা নীল, মোমবাতির শিখা হলুদ কমলা, আর কাঠের আগুন লালচে। এটার কারণ তাপমাত্রা। নীল মানে বেশি তাপ, কারণ দহন সম্পূর্ণ হয়। হলুদ বা কমলা মানে তুলনামূলক কম তাপ আর অসম্পূর্ণ দহন। শিখার বাইরের দিক সবচেয়ে গরম, ভেতরের দিকে তুলনামূলক ঠান্ডা। অনেকে ভাবে আগুনকে ধরা যায়, কিন্তু আসলে আপনি ধরেন উত্তপ্ত পদার্থ বা শিখার মধ্যে থাকা গ্যাস। আগুন নিভে যায় যখন তাপমাত্রা কমে যায় বা অক্সিজেনের সরবরাহ বন্ধ হয়। মহাকাশে আগুনের আচরণ আবার আলাদা। মাধ্যাকর্ষণ না থাকায় শিখা গোলাকার হয় এবং ধোঁয়াও কম হয়। এগুলো প্রমাণ করে আগুন আসলে কোনো বস্তু নয়, বরং দহন প্রতিক্রিয়ার আলো আর তাপের নাচ। তাহলে এবার আপনি জানলেন আগুন কোনো কঠিন, তরল বা গ্যাস নয়। এটা হলো আলো ও তাপের সমন্বয়ে তৈরি এক চমৎকার রাসায়নিক প্রতিক্রিয়ার দৃশ্যমান অংশ। মানুষের সভ্যতা আগুন আবিষ্কারের পরেই বদলে গেছে। রান্না, আলো, উষ্ণতা, শিল্প সব কিছুর পেছনে আগুনের অবদান অসাধারণ। আর এই বিজ্ঞানের রহস্য জানলে আগুনকে আরও সঠিকভাবে বোঝা যায়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে পরিচিতদের সাথে শেয়ার করুন। আর এমন আরও মজার বিজ্ঞান তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে নোটিফিকেশন অন করতে ভুলবেন না।